আচ্ছা, ২০২৬ সাল নাগাদ চাকরির বাজারটা ঠিক কেমন হতে চলেছে, আর এই বাজারে টিকে থাকতে হলে ঠিক কোন দক্ষতাগুলো আমাদের দরকার? চলুন, এই বিষয়গুলো নিয়েই ভবিষ্যতের একটা ব্লুপ্রিন্ট বা নকশা তৈরির চেষ্টা করা যাক। শুরুতেই একটা ব্যাপার বোঝা দরকার, আর সেটা হলো বর্তমান অর্থনৈতিক অনিশ্চয়তা। ইনডিড হায়ারিং ল্যাব নভেম্বরে একটা কথা বলেছে যা বেশ ভাবনার। তাদের মতে চাকরির বাজারটা কেমন যেন এক জায়গায় হতাশাজনকভাবে আটকে গেছে। তো এই সারণীটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এখানে ২০২৬ সালের জন্য কয়েকটা সম্ভাব্য অর্থনৈতিক সিনারিও দেখানো হয়েছে। কিন্তু আসল ব্যাপারটা কি জানেন? কোনো সিনারিওতেই কিন্তু খুব বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত নেই। মানে জিডিপি গ্রোথ হোক বা বেকারত্বের হার কিংবা নতুন চাকরির সুযোগ, সবকিছুই মনে হচ্ছে একটা স্থিতিশীল কিন্তু বেশ সংকীর্ণ একটা গণ্ডির মধ্যেই আটকে থাকবে। এই পরিস্থিতিটাই আমাদের আলোচনার প্রথম অংশে নিয়ে আসে। আর এখানে আমরা মূল সমস্যাটা বোঝার চেষ্টা করব, যা হলো একটা স্থবির চাকরির বাজার। এটাকে একটা নতুন নামেও ডাকা হচ্ছে, low hire low fire world, মানে কম নিয়োগ কম ছাঁটাইয়ের দুনিয়া। ব্যাপারটা তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে যে যাদের চাকরি আছে তাদের জন্য পরিস্থিতিটা হয়তো বেশ স্থিতিশীল, কিন্তু যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য বাজারে ঢোকাটা হয়ে গেছে অনেক বেশি কঠিন। মানে কোম্পানিগুলো নতুন লোক নিতে যেমন দ্বিধা করছে, আবার ওদিকে বড়সড় ছাঁটাই করার মতো তেমন কোনো তাগিদও বোধ করছে না। আর এই গ্রাফটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন কিভাবে নিয়োগের চাহিদাটা কমে এসছে। ইনডিডের জব পোস্টিং ইন্ডেক্সটা খেয়াল করলেই বোঝা যাচ্ছে যে ২০২৫ সাল জুড়েই কিন্তু নতুন কর্মী নিয়োগের ব্যাপারে কোম্পানিগুলোর আগ্রহ লাগাতার কমতির দিকে। তো এরকম একটা পরিস্থিতিতে সবচেয়ে জরুরি হয়ে পড়েছে সেই সব দক্ষতা অর্জন করা যেগুলোর চাহিদা বাজারে সবচেয়ে বেশি। চলুন, এবার তাহলে সমাধানের প্রথম ধাপটা দেখা যাক, আর সেটা হলো টেকনোলজি বা প্রযুক্তি। এই বাজারের সাথে খাপ খাইয়ে নিতে হলে সবার আগে যে কাজটা করতে হবে তা হলো সেই টেকনিক্যাল স্কিলগুলো বা প্রযুক্তিগত দক্ষতাগুলো অর্জন করা, যেগুলোর উপর আজকের দিনের ব্যবসাগুলো টিকে আছে। যেমন ধরুন ডেটা সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তায় পারদর্শিতা, আর অবশ্যই সফটওয়্যার ডেভেলপমেন্ট। আর ডেটা তো একদম পরিষ্কার, ৭২%-এর মতো প্রতিষ্ঠান কিন্তু ইতোমধ্যেই তাদের কোনো না কোনো একটা ব্যবসায়িক কাজে এআই ব্যবহার করা শুরু করে দিয়েছে। তার মানে এআই এখন আর ভবিষ্যতের কোনো গল্প নয়, এটা একেবারে বর্তমান বাস্তবতা, ব্যবসায়ের একটা কোর ফাংশন। আর যেহেতু সবাই এত দ্রুত এআই গ্রহণ করছে, তাই বাজারে সম্পূর্ণ নতুন ধরনের কিছু কাজের সুযোগও তৈরি হচ্ছে। এমন সব কাজ যা কয়েক বছর আগেও ছিল না, যেমন ধরুন প্রম্পট ইঞ্জিনিয়ারিং।
এখন প্রশ্ন হল, এই প্রম্পট ইঞ্জিনিয়ারিং জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা হলো এআই মডেলগুলোকে দিয়ে একদম নির্দিষ্ট আর হাই কোয়ালিটি আউটপুট বের করে আনার জন্য সঠিক ইনপুট বা প্রম্পট তৈরি করার একটা কৌশল। এটাকে বলতে পারেন এআই এর সাথে ঠিকঠাকভাবে কথা বলার একটা আর্ট এবং সায়েন্স, যাতে আপনি ঠিক যা চাইছেন তাই পান। কিন্তু শুধু প্রযুক্তির ওপর ভরসা করলেই কি চলবে? এখানে একটা বড় চ্যালেঞ্জ আছে, কারণ এআই মডেলগুলোতে কিন্তু নানা রকম বায়াস বা পক্ষপাতিত্ব থাকতে পারে, যার ফলে ভুল বা অন্যায্য রেজাল্ট আসতে পারে। যেমন ধরুন রিপ্রেজেন্টেশন বায়াস, মানে এআইকে শুধু এক ধরনের ডেটা দিয়ে শেখানো হলো, ফলে সে অন্য গ্রুপের ব্যাপারে কিছুই শিখল না। আবার আছে মেজারমেন্ট বায়াস, যেখানে ভুল বা অসম্পূর্ণ ডেটা ব্যবহার করার কারণে এআই ভুল সিদ্ধান্তে পৌঁছে যায়। এখান থেকে কিন্তু একটা খুব জরুরি প্রশ্ন উঠে আসে, প্রযুক্তি কি সত্যি সব সমস্যার সমাধান করতে পারে? ভবিষ্যতের চাকরির বাজারের জন্য শুধু টেকনিক্যাল স্কিল থাকাই কি যথেষ্ট? আর এখানেই আমরা সমাধানের দ্বিতীয় অংশে চলে আসি, যা প্রযুক্তির মতোই সমান গুরুত্বপূর্ণ, আর তা হলো সেই সব দক্ষতা যা কোনো মেশিন বা সফটওয়্যার দিয়ে রিপ্লেস করা যায় না, মানে আমাদের মানবিক দক্ষতা। এই ব্যাপারটা ভালো করে বুঝতে হলে আমাদের হার্ড স্কিল আর সফট স্কিলের মধ্যে পার্থক্যটা জানতে হবে। হার্ড স্কিল হলো সেসব টেকনিক্যাল দক্ষতা যা শেখা যায় এবং মাপা যায়, যেমন কোডিং বা ডেটা অ্যানালিসিস। অন্যদিকে সফট স্কিল হলো আমাদের ব্যক্তিগত গুণাবলী, যেমন মানুষের সাথে মেশার ক্ষমতা বা কমিউনিকেশন স্কিল। এই সফট স্কিলগুলোই হল আমাদের সেই হিউম্যান অ্যাডভান্টেজ বা মানবিক গুণাবলী, যা দিন দিন আরও মূল্যবান হয়ে উঠছে। কারণটা খুব সহজ, প্রযুক্তি এগুলো কপি করতে পারে না। যেমন ইমোশনাল ইন্টেলিজেন্স, ক্রিয়েটিভিটি, লিডারশিপ বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ক্রিটিক্যাল থিঙ্কিং এবং যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা বা অ্যাডাপ্টেবিলিটি।
আর মজার ব্যাপার হলো, কোম্পানিগুলো কিন্তু এর গুরুত্ব ইতোমধ্যেই বুঝতে শুরু করেছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের তথ্য অনুযায়ী 40%-এর বেশি কোম্পানি এখন তাদের কর্মীদের প্রশিক্ষণের ক্ষেত্রে ক্রিয়েটিভ থিঙ্কিং বা সৃজনশীল চিন্তাভাবনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, কারণ তারা জানে নতুন কিছু উদ্ভাবনের জন্য এর কোনো বিকল্প নেই।
আচ্ছা, চলুন এবার দেখা যাক বাস্তব চাকরির বাজারে এর প্রভাবটা ঠিক কেমন, কারণ এখানেই আমরা চাহিদা আর যোগানের মধ্যে একটা বড় ফারাক দেখতে পাই। বাজারে একটা অদ্ভুত অসামঞ্জস্য তৈরি হয়েছে। একদিকে যেমন হোয়াইট কলার বা প্রফেশনাল চাকরিগুলোতে, যেমন ফার্মাসিস্ট, আবেদনকারীর সংখ্যা কমছে, ঠিক তেমনই অন্যদিকে ব্লু কলার বা পরিষেবা খাতের চাকরিগুলোতে, যেমন ফুড সার্ভিসে, মানুষের আগ্রহ কিন্তু হু হু করে বাড়ছে।
আর এই অসামঞ্জস্যের ফল কি হচ্ছে? ফল হচ্ছে, নির্দিষ্ট কিছু ফিল্ডে দক্ষ কর্মীরাও এখন চাকরি খুঁজে পেতে অনেক বেশি সময় নিচ্ছেন। একটা উদাহরণ দিই। ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিজের মতো হোয়াইট কলার সেক্টরে ২০২৩ সালের পর থেকে একজন কর্মীর চাকরি খুঁজে পেতে গড়ে ২০ সপ্তাহ বেশি সময় লাগছে। তাহলে প্রশ্নটা হল, এই রকম একটা জটিল পরিস্থিতিতে ভবিষ্যতের জন্য নিজের ক্যারিয়ারের একটা সঠিক ব্লুপ্রিন্ট বা নকশা তৈরি করা যাবে কিভাবে?
দেখুন, মূল কথাটা হলো, ভবিষ্যতে তারাই সবচেয়ে বেশি সফল হবে যারা শুধু টেকনিক্যাল এক্সপার্ট বা শুধু দারুণ কমিউনিকেটর হবেন না, বরং এই দুটোর একটা মিশ্রণ হবেন। আসল সমাধানটা কিন্তু টেক স্কিল আর হিউম্যান স্কিলের মধ্যে কোনো একটাকে বেছে নেয়া নয়, বরং অনবরত শেখার মাধ্যমে এই দুটোকে একসাথে জুড়ে দেয়া।
এর জন্য একটা সহজ তিন ধাপের অ্যাকশন প্ল্যান হতে পারে। প্রথমত, লাইফ লং লার্নিং বা জীবনভর শেখার মানসিকতা তৈরি করতে হবে। দ্বিতীয়ত, নিজের টেকনিক্যাল স্কিলের সাথে সফট স্কিলগুলোকে সচেতনভাবে যুক্ত করতে হবে। আর সবশেষে অ্যাড্যাপ্টেবিলিটি বা নমনীয়তা বাড়াতে হবে, যাতে বাজারে যে কোনো পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেওয়া যায়।
এই পুরো আলোচনাটা ভবিষ্যতের জন্য একটা ম্যাপের মতো কাজ করতে পারে, কিন্তু পথটা তো আসলে প্রত্যেকের নিজের। তাই শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক, যা নিয়ে সবাই ভাবতে পারে। এই যে পৃথিবীটা ক্রমাগত বদলে যাচ্ছে, এখানে টিকে থাকার জন্য আমরা পরবর্তী কোন একটি দক্ষতা শেখার জন্য মনস্থির করব?